চিন্তাশিল্পী বাবুইপাখি, বিশ্বমানের প্রশিক্ষণ বাংলাতেই। আনকোরারা কিভাবে যোগ করেন? অভিজ্ঞরা কিভাবে যোগ করেন? তুখোড়রা কিভাবে যোগ করেন? বাবুই পাখির কোর্সের পরে আপনি কিভাবে যোগ করবেন? এক্সেল আলাদীনের আশ্চর্য প্রদীপ, শুধু ব্যবহারটা জানতে হবে। ভর্তি হন এখনই। দারুণ সব কৌশলে ঠাসা, এত সহজ যে বাচ্চারাও পারবে। আর দেরি নয়, বদলে দিন অফিসটাকে। বিস্তারিত iBabui ডট কমে। এক্সেল শিখুন, ঠিক সময়ে ঘরে ফিরুন, প্রিয়জনকে সময় দিন।